আমি বেগম জিয়া যখন লন্ডন থেকে বাংলাদেশের চিকিৎসা শেষ করে ফেরত আসলেন তখন আমি বলেছিলাম যে বেগম জিয়ার ভূমিকা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকেই বলেছিলেন যে ওনার অনেক অসুস্থ উনি অনেক অসুস্থ এবং এই অবস্থায় ওনার কোনো ভূমিকা রাখা সম্ভব না আসলে যেটা পুরোনো কথা হাতি মৌলেও লাখ টাকা উনি এই অসুস্থ অবস্থায় বর্তমান পরিস্থিতিতে হস্তক্ষেপ করে কিন্তু এই বিএনপির প্রবীণ উন্মুক্ত নির্বাচনের জন্য পাগল হওয়া প্রবীণদেরকে কিন্তু শান্ত করেছেন এবং প্রবীণরা শান্ত হওয়াতে কিন্তু নবীনরাও শান্ত হয়েছে। এরপর আমরা দেখতে পেয়েছি জানাব তারেক রহমান উনি নিজের বিএনপির মাঝখানে বিএনপির ছেলেপেলারা যেসব চাঁদাবাজি এবং অন্যান্য অন্যায় কাজে যারা ব্যস্ত হয়ে পড়েছে তাদের উদ্দেশ্য নিজের অবস্থানকে পরিষ্কার করেছেন যা আরও অনেক আগে হওয়া উচিত ছিল দেরিতে হলেও তা হয়েছে এবং উনি বলেছেন যে দলের স্বার্থ জলাঞ্জলি দিয়ে কোনো বিএনপির কোনো সদস্যকে কোনো আশ্রয় দিবেন না আমি তার সাথে হয়তো আরও খুশি হতাম যদি বলতেন যেটা যথার্থ হতো ওনার মতো একটা জায়গা থেকে যদি বলতেন দেশের স্বার্থ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং নিরাপত্তা যেখানে ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ যারা করবে তাকে উনি কখনোই সমর্থন করেন না শুধু দলীয় স্বার্থ নয় একইভাবে ইউনুস সরকারের অনেক উপদেষ্টা আছে আসিফ নজরুল থেকে আরম্ভ করে অনেকেই আছে তাদের কাছে এইসব তথ্য গোপনীয় তথ্য প্রকাশ করা যাবে না তাও ভারতের কাছে বিক্রি হয়ে যাবে সুতরাং এই বৈঠকের এই মিটিং তথ্যের নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এখন আসুন সম্ভাব্য কি হতে পারে যুক্তি দিয়ে যেটা বলছি সেটা হচ্ছে ডক্টর ইউনেসো চায় না দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হোক একটা মারামারি হোক একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে দেশটা চলে যাক তারেক রহমানও চায় না দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হোক কারণ বর্তমানে দেশে পরিস্থিতি অনেকটাই স্থিতিশীল মানে মন্দের ভালো হাসিনার আমলে যা ছিল তার থেকে হাজার গুণে ভালো কারণ সারা বাংলাদেশের এখন যদু মধু কদু সবাই কথা বলতে পারছে এবং এত মানুষ কথা বলছে যে কথা শোনার কেউ নাই সেখানে তো থেকে ভালোই স্বাধীনতা হান্ড্রেড পার্সেন্ট পেয়েছে দ্বিতীয়ত বাক স্বাধীনতা পেয়ে কথা বলার কারণে কাউকে গুম করে দেওয়া হচ্ছে না কাউকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে না অন্যান্য অত্যাচার তো বাদই দিলাম সুতরাং তারেক রহমানও চাইবে না এই দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হোক এবং দেশেরই বর্তমান পরিস্থিতিতেও কিন্তু তারেক রহমান বাংলাদেশে আসেন নাই নিশ্চয়ই এমন কিছু আছে যা উনি জানেন আমি জানি না যদিও আমি জানি তারেক রহমানকে সেনাপ্রধান স্বয়ং আশ্বস্ত করেছে যে তারেক রহমানের নিরাপত্তার দায়িত্ব সম্পূর্ণ সেনাবাহিনীর এবং প্রধান নিজের সেই দায়িত্ব কাঁধে নিয়েছেন যেই নিরাপত্তা কিন্তু আমার বিশ্বাস ডক্টর মোহাম্মদ ইনুসকেও কিন্তু এত আশ্বস্ত করে সেই আশ্বাস দেওয়া হয় নাই কিন্তু তারেক রহমানকে সেই আশ্বাস দেওয়া হয়েছে সুতরাং তারেক রহমান কিন্তু যদিও নির্বাচন চাওয়া হচ্ছে তবুও তারেক রহমান লন্ডনে বসেই নির্বাচন চাইছেন তার মানে কি বাংলাদেশে একটা নির্বাচন পরিবেশ আনন্দমুখর নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার জন্য কিন্তু তারেক রহমানকে স্বয়ং বাংলাদেশে সহ সহিতে থাকতে হবে তার মানে তারেক রহমানও চাইবেন এই বৈঠকে একটা সুন্দর শান্তিপূর্ণ সমাধান আসুক এখানে আরও কারণ আছে সেনাপ্রধান যেরকম বিএনপির সাথে হাত মিলিয়েছে যে বিএনপি ক্ষমতায় এলে যেন সেনাপ্রধানকে এবং সেনাবাহিনীর অন্যান্য সিনিয়র অফিসার যারা আছে যারা স্বৈরাচারী হাসিনার আমলে বিভিন্ন অপকর্ম করেছে তাদের উপর যেন কোনো প্রকার শাস্তিমূলক কোনো ব্যবস্থা বা পদক্ষেপ না নেওয়া হয় আমি নিশ্চিত ডক্টর মোহাম্মদ ইনুসও তারেক রহমানের সাথে এমন একটা আলোচনা করবে যে কি বলে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের কাউকে যেন এই সরকার চলে যাওয়ার পরে গণতান্ত্রিক সরকারের কাছে যেই সরকারই আসুক নির্বাচনের মাধ্যমে যেন এই ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের কারোর উপর যেন কোনো প্রকার প্রতিশোধমূলক কোনো ব্যবস্থা না নেওয়া হয় এই ধরনের একটা আলোচনা যেভাবেই হোক হবেই কারণ এরকম একটা আলোচনা না করে এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং না হয়ে আমরা কখনোই কিন্তু সঠিক নির্বাচনের দিন তারিখ জানতে পারবো না তৃতীয়ত বাংলাদেশে এই যে এপ্রিল মাসে যেই ধরনের যেই ধরনের ঠাটা গরম পড়ে বর্তমানে ঢাকায় বা বাংলাদেশে আমি ক্যানাডায় বসে আছি কিন্তু বাংলাদেশ সম্পর্কে জানি যেই ধরনের গরম পড়েছে তাতে মানুষ কিন্তু অস্বস্তিতে থাকে বিশেষ করে এপ্রিল মাস থেকে যেই ধরনের গরম শুরু হয় সেই ধরনের গরমে বাংলাদেশের যেই ষোলো বছর ধরে নির্বাচন বঞ্চিত জনগণ তারা কিন্তু অধীর আগ্রহে বসে আছে তারা ঈদের আনন্দের মতো নির্বাচন আনন্দের জন্য রাস্তাঘাটে মাঠে তারা নেমে যাবে হাসিনা যখন দুই সালে ক্ষমতা এসেছিল যেই ছেলের বয়স ছিল সতেরো আঠারো ভোটার হয়েছিল তার বয়স কিন্তু পঁয়ত্রিশ হয়ে গেছে কিন্তু সে এখনো ভোট দিতে পারে নেই সুতরাং সেই সেই যুবক অবস্থার থেকে মধ্য বয়স পর্যন্ত মধ্য বয়সে চলে এসেছে এখনো ভোট দিতে পারেনি তার ভিতরে একটা গণতান্ত্রিক চর্চা বোধের একটা প্রচণ্ড আকাঙ্ক্ষা কাজ করছে এই আকাঙ্ক্ষার জন্য সবাই যেরকম শীতকালে গ্রামের বাড়ি বেড়াতে যায় পিঠা খেতে যায় গরমকালে যায় না কেন কারণ সেই সময়টা বাংলাদেশের পরিস্থিতি পরিবেশটা সেই রকম অনুকূলের না আর নির্বাচন মানেই তো শুধু ঢাকার শহর না সারা বাংলাদেশের গ্রামেগঞ্জে যেখানে পাকা রাস্তা নেই সেখানে যেখানে কাঁচা রাস্তা যেখানে ঠিকমতো গাড়ি চলে না সেখানে পর্যন্ত কিন্তু মানুষজন যাতায়াত করবে ভোট দিতে যাবে সেই সময় যদি বৃষ্টি ঝড় গরম থাকে একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হবে তাই আমি জানি না ডক্টর ইনুস সরকার কোন বিবেচনায় এপ্রিল মাসে নির্বাচনের সময় দিয়েছেন তা আমি জানি না কিন্তু জানি নির্বাচনের এই সময়টা একটা ভুল সময় সুতরাং নির্বাচন ছাব্বিশে ফেব্রুয়ারিতে হোক অথবা পঁচিশে ডিসেম্বরে হোক আমি মনে করি একটা দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের আবহাওয়া এবং অনুকূল পরিবেশের কি বলে পরিবেশের দৃষ্টিকোণ থেকে আমি বলতে পারি শীতকালে নির্বাচন হওয়াটা উত্তম মুহুর্তে আমরা বাংলাদেশে কোনো রাজনৈতিক অস্থিরতা দেখতে চাই না বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা মানেই হচ্ছে ভারতকে বাংলাদেশ দখল করার রাস্তা করে দেওয়া যা আমরা কখনোই হতে দিতে পারি না তা আমরা যেই দলেরই হই যেই ধর্মেরই হই আমরা কখনোই নিজের মাতৃভূমি নিজের দেশকে এই বাংলাদেশের একমাত্র এবং চরম শত্রু ভারতের হাতে তুলে দিতে পারি না বা সেই সুযোগ করে দিতে পারি না কারণ মনে রাখতে হবে বাংলাদেশ থাকলেই বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমতা থাকলেই আপনাদের রাজনৈতিক দল থাকবে আপনারা ভিন্ন ভিন্ন মত নিয়েও একসাথে থাকবেন শান্তিতে সুখে ভিন্ন ভিন্ন ধর্ম নিয়ে একসাথে শান্তিতে সুখে থাকবেন কিন্তু না থাকে বাংলাদেশ যদি কাশ্মীর আপনাদের এবং আপনাদের পরবর্তী আপনাদের সন্তানদের থাকবে না ভারতীয়দের বুটের তলায় নিষ্পেষিত হবে এই কথা ভুলে গেলে চলবে না এখন আসি বিএনপির দৃষ্টিকোণ থেকে অথবা বিএনপি না অন্যান্য সকল দল আওয়ামী লীগ ছাড়া আওয়ামী লীগ যেহেতু বাতিল অন্যান্য অনুকূল পরিস্থিতি কোনটা হওয়া উচিত একটু খেয়াল করে শুনবেন যেটা শেখ হাসিনা পালানোর পরে আমি চিৎকার করে করে যেই কথাটা আমি বারবার অনেকগুলো ভিডিওতে বলেছি যে এবং আগামী গত পাঁচ বছর আগে যে ভিডিওটা বলেছি যে স্বৈরাচারী শেখ হাসিনা অপমানিত হয়ে ভারতে পালাবে এবং অন্য কোনো দেশে যেতে পারবে না এখনো আছে আমার ইউটিউবে আপনারা দেখতে পারেন এবং এও বলেছি যে হাসিনা পালাবে কিন্তু হাসিনা পালানোর পরে বাংলাদেশের যে পরিস্থিতি হবে তা নিয়ে আমি চিন্তিত যা বর্তমানে হচ্ছে এবং সামনে হতে যাচ্ছে আমার কথাগুলো না শুনলে সেটা হচ্ছে আমি পাঁচই অগস্টের পরে বারবার বলেছি যে অস্ত্র উদ্ধার করতে যদি আওয়ামী লীগ যেই পরিমাণ অস্ত্র বাংলাদেশের মাঠে ঘাটে ঘর বাড়িতে রেখে গেছে পাঁচই আগস্টের পরে সশস্ত্র বাহিনীকে এই ডক্টর ইউনিসের উপদেষ্টাদেরকে বারবার চিৎকার করে বলার পরেও কিন্তু ওনারা অস্ত্র উদ্ধার করেন নাই পাঁচই আগস্টের পরে নামকা অস্ত্র একটা অস্ত্র অস্ত্র উদ্ধারের একটা পদক্ষেপ নিয়েছিল কিন্তু এটা লোভ দেখানো কোনো অস্ত্র উদ্ধার হয় নাই ইদানিং কিছু অশ্র উদ্ধার হচ্ছে বা এইগুলো কিছুই না এগুলো হচ্ছে ওই যারা ডাকাতি করে রাস্তায় ছাচ্ছানি করছে চাঁদাবাজি করছে ওদের অস্ত্র ওই অস্ত্র হয়তো বা ঠিকমতো চলবেও না কিন্তু ভারতের দেওয়া এবং ভারতের প্রশিক্ষিত আওয়ামী সন্ত্রাসীদের কাছে বিদেশি চলমান শক্তিশালী যেই সব অস্ত্র আছে সেটা যদি উদ্ধার না করা হয় আমি তো পাঁচ সাড়ে পাঁচ বছর ছয় বছর আগে যা বলেছি দিন তারিখ লিখে রাখতে এই কথাগুলো বলেছিলাম কিন্তু সত্য হয়েছে আবার আজকের দিনে বলছি আমি যে এই অস্ত্র যদি উদ্ধার না করা হয় সেটা ফেব্রুয়ারিতে হোক নির্বাচন হোক এপ্রিল যখনই ডক্টর চলে গিয়ে একটা বাংলাদেশের নির্বাচিত সরকার আসবে দুই মাসের মাথায় বাংলাদেশে ভারতের নির্দেশে খুন খারাবি অস্ত্র দিয়ে শুরু হয়ে যাবে যেহেতু এখনো যারা পুলিশ রয়ে গেছে পঞ্চাশ পার্সেন্ট পুলিশও জয়েন করে নেই বাকি যারা জয়েন করেছে এখনও কিন্তু সমস্ত আওয়ামী মাল বেশিরভাগই কিছু যারা বিএনপি আওয়ামী লীগের সঙ্গে বঞ্চিত হয়েছে যারা ওই যে রেজাউল মল্লিকের মতো যারা বঞ্চিত হয়েছে এরা কিছু আছে কাজ করবে দেশের জন্য কাজ করবে আর বাকি বেশিরভাগই কিন্তু যখন আওয়ামী সাহায্য পাবে অস্ত্র শস্ত্র নিয়ে ভারতীয় সাহায্য পাবে তখন এই বাংলাদেশের পুলিশ এই পুলিশ এবং এই যে সিভিল প্রশাসনের সচিবালয়ে এই যে আন্দোলন করলো সব নিমো হারামের বাচ্চা এই নিরম নিমো খারাম এই মির্জাফরের সন্তানগুলা এরাও নির্বাচিত সরকারকে তারা ক্ষমতাচ্যুত করার জন্য উঠে পড়ে লাগবে দিন রাত এখনো প্রফেসর ইউনুসকে পাচ্ছে না বারবার ব্যাখ্যা করার দরকার নাই প্রফেসর ইউনুসকে পাচ্ছে না ওনার আন্তর্জাতিক কানেকশনের জন্য ওনার বিচক্ষণতার জন্য হ্যাঁ ওনার অনেক দুর্বলতা আছে যা চিৎকার করে বহুবার বলেছি ওনার যেহেতু রাজনৈতিক অভিজ্ঞতা নাই সরকারি কোনো অভিজ্ঞতা নাই সামরিক অভিজ্ঞতা নাই অনেক দুর্বলতা থাকবে ওনার ওনার এই কি বলে মন্ত্রিপরিষদ বা উপদেষ্টা পরিষদের মাঝখানেও দুর্বল লোক নিয়ে এগুলো বারবার বলেছি এইসব সমস্যা থাকবেই এটাই এটাই হওয়ার কথা ছিল এর চেয়ে বেশি ভালো হওয়ার কথা ছিল না এবং হয়তো আর সংস্কার করা সম্ভব হতো আমাদের মাঠে যারা আমাদের বিজ্ঞ কিছু ব্যক্তি আছেন যারা দিনরাত কাজ করে যাচ্ছেন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির অবসরপ্রাপ্ত ওনারা যারা কাজ করে যাচ্ছেন এবং আমাদের কর্নেল হাসিন যারা সরকারকে ধরে ধরে ধাক্কা দিয়ে দিয়ে কাজ করাচ্ছে জায়গায় গিয়ে চোখের মাঝখানে আঙুল দিয়ে দেখাচ্ছে বিডিআর হত্যার বিচার করেন এইটার বিচার করেন তারপর বলা হচ্ছে যে মেজর সিনহার হত্যার বিচার করেন ওই মানে ধাক্কা স্টার্ট গাড়ি কি প্রফেসর ইউনুস সরকার তো হচ্ছে ধাক্কা স্টার্ট গাড়ি যে ধাক্কা না দিলে গাড়ি স্টার্ট হয় না সুতরাং ধাক্কা দিয়ে দিয়ে স্টার্ট হচ্ছে এক মাইল দেড় মাইল যাচ্ছে আবার গাড়ি থেমে যাচ্ছে আবার ধাক্কা দিতে হচ্ছে কিন্তু গাড়ি কিন্তু চলছে কিন্তু গন্তব্যে পৌঁছাতে সময় লাগবে অনেক সেই জন্য বলছি যে আমাদের এরপরে হুটটাট করে নির্বাচন দিয়ে দিলে বিএনপির এই সুযোগে যদি বিএনপি সরাসরি প্রধানের সাথে তারেক রহমান কথা বলে যদি অস্ত্র উদ্ধারের আন্তরিক অনুরোধ না করেন তাহলে কিন্তু বিএনপির দুর্বলতায় বিএনপি মারা পড়বে মনে রাখতে হবে শহিদিয়া রহমান কিন্তু উদার মনের রাজনৈতিক মনোভাব নিয়ে এই খুনি হাসিনাকে বাংলাদেশে আসার রাস্তা করে দিয়েছিল এবং স্বৈরাচারে আসার হাসিনা আসার পরপরই কিন্তু শহিদ জিয়া এই ভারতের হাতে স্বৈরাচারী শেখ হাসিনার হাতে কিন্তু তাকে হত্যা করা হয় তারা হত্যা করে ভারত এবং হাসিনা মিলে একইভাবে আজকে আপনাদেরকে উপর আল্লাহকে সাক্ষী রেখে এবং আপনাদেরকে সাক্ষী রেখে বলছি আমি যদি তারেক রহমান আন্তরিকভাবে এবং আমার কথা সিরিয়াসলি নিয়ে যদি উনি সেনাপ্রধানের সাথে একসাথে মিলে কাজ করেন নির্বাচনের তারিখের জন্য পাগল হওয়ার আগে একসাথে কাজ করেন সেনাপ্রধানকে বলেন আপনি একটা আন্তরিকভাবে দেশে অস্ত্র উদ্ধার করে এবং আওয়ামী সমস্ত দাগি সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে নিশ্চিত করেন আর নয়তো কিন্তু তারেক রহমান অবাক হবেন না যদি ভারত ছয় মাসের মাথায় তারেক রহমানকে হত্যা করে এখন আসুন আপনারা যেই কথা শুনতে আগ্রহী কারণ আমি যেই কথাগুলা বলি প্রতিটা কথা গুরুত্বপূর্ণ যারা অনুধাবন করেন যারা চিন্তা করেন তারা বোঝেন মনে করেন যে এইসব কথা তো বলে লাভ নাই এই কথাগুলো কিন্তু আধ্যাত্মিক কথা না এই কথাগুলো না শোনার জন্যই কিন্তু আজকে বাংলাদেশের এই করুণ পরিস্থিতি তাই এই কথাগুলা একটু ধৈর্য হলে ধৈর্য করে শুনতে হবে এই কথাগুলো আপনাদের বন্ধু বান্ধবের কাছে বলতে হবে যে উনি যে কথাটা বললেন যে বাংলাদেশ না থাকলে আমাদের কোনো রাজনৈতিক দলও থাকবে না আর যার যার ধর্মেরও কোনো কাজে আসবে না যদি বাংলাদেশ তা দখল দখল করে নেয় সুতরাং আপনার নিজস্ব ভূমিকে আপনাকে নিরাপদ রাখতে হবে তাহলে আপনার প্রজন্ম নিরাপদ হবে সেই বৈঠক নিয়ে বিভিন্ন ধরনের কানা বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হচ্ছে বিভিন্ন ধরনের সম্ভাবনা নিয়ে কথা হচ্ছে আমি যেহেতু গত ছয় সাত বছরে নিজস্ব ব্যক্তিগত অ্যানালাইসিস থেকে আমি যতগুলো কথা বলেছি আল্লাহর রহমতের প্রতিটা কথাই এখন পর্যন্ত সত্যি হয়েছে আমি কোনো গণক না আমি কোনো ভবিষ্যৎ জানি না আমি কোনো ভবিষ্যৎবাণীও করতে পারি না তা একমাত্র আল্লাহ জানেন কিন্তু সাধারণ জ্ঞান দিয়ে পরিস্থিতি দিয়ে বিবেচনা করে যেটা বুঝি যে কি হতে পারে সম্ভাব্য কি হতে পারে সেই কথাগুলো বলতে পারি তা বলার আগে এই বৈঠকটা যেন কোনোভাবেই ভারত বা বাংলাদেশের ভিতরে বিভিন্ন দলে থাকা কোনো মির্জাফর যেন তা নষ্ট না করতে পারে বা ভারতের কোনো দালাল যেন নষ্ট না করতে পারে সেটার দিকে নজর রাখতে হবে এবং আমি বিএনপির যারা কান্ডারি আছেন আমি ওনাদের কাছেও অনুরোধ করছি বিশেষ করে বিএনপির ঘনিষ্ঠ কান্ডারি যারা আছে তাদের কাছে ইতিমধ্যে বলেছি কোনোভাবেই এই বৈঠককে বা মিটিংকে বাঞ্চাল করতে দেওয়া যাবে না প্রথমত দ্বিতীয়ত এই মিটিংয়ের সকল তথ্য অত্যন্ত গোপন রাখতে হবে যেন কোনোভাবেই ভারতের কানে না যায়